এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আমার চ্যানেলে অনেক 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 welcome তোমাদেরকে। আজকে ষষ্ঠী, সকলকে দুর্গাপুজোর অনেক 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 শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তোমরা দুর্গাপুজো খুব ভালো করে কাটাও, খুব এনজয় করো দুর্গাপুজোর প্রত্যেকটা দিন। আমি তো বাড়িতে বসে এনজয় করছি আমার পুচকুকে সাথে নিয়ে। আশা করছি নেক্সট আমার বাড়ির এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, তো যাই হোক এখন এইভাবে ভয়েসে কথা বলাটাও মুশকিল, কারণ মাইক চলছে, গাড়ির আওয়াজ হচ্ছে, প্রচুর কিছু হচ্ছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে এখন পুচকু আমার শরীরে আছে, নেক্সট বার্থডেতে, নেক্সট বছর পুজোতে সে আমার কোলে থাকবে, এটাই আশা করছি, সেটা ভেবেই খুশি আছি। পুজোর এক্সাইটমেন্ট বা বার্থডে এক্সাইটমেন্ট কোনোটাই আমার নেই, বাট তারপরেও যেহেতু আজকে দুর্গা ষষ্ঠী, আজকে ষষ্ঠীর দিন, সকলকে অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও, খুব ভালো করে ঘোরো, ঠাকুর দেখো। আর কি বলবো, চলো আমার ভিডিওটাও দেখতে থাকো।
তো চলো এবার তোমাদেরকে বলি যে মিনি ভ্লগে আমি বলেছিলাম পুচকুকে কবে পাবো সেটা জানতে যাচ্ছি। অ্যাকচুয়ালি সেদিনে গিয়েছিলাম, আমার আবারও ফলস লেবার পেন হয়েছিল, সেই জন্যই গিয়েছিলাম। তো সে এইটা ভিডিওটা সেই দিনেরই, তো তোমরা মিনি ভ্লগে নিশ্চয়ই দেখেছো। আমাকে ডক্টর যেটা বললেন, শুধুমাত্র আমার হাতে খুব জোর এই পুজো কটা দিন আছে, তারপরেই আমি আমার পুচকুকে পেয়ে যাব। তো তারপরে আমার ডপলার স্ক্যান আছে, সেটা করলেই আমাকে ভর্তির ডেট বা ভর্তি কবে করবে সেটা বলে দেবে। তো সেইটুকু জেনে বাড়ি চলে এলাম। মানে যদি সত্যি বলি তাহলে আমার হাতে আর খুব জোর দশ দিন কি বারো দিন মতন আছে, তার বেশি না। তো যাই হোক, সেই জন্য সব কিছুই মানে মাথার ওপরে চাপ পড়ে গেছে। তো যাই হোক, চলো আবার আমার আজকের ভিডিওতে ফিরি। আজকে আমার বার্থডে, তো বাবু গেছিলো নিজের ফ্যাশন করতে। তা আমি তো ভীষণ রাগারাগি করছিলাম যে তুমি নিজে বেশ সেলুনে গিয়ে নিজের ফ্যাশন করে চলে এলে, আর আমার কি হবে? তো আমার চুল টুল উঠে যাচ্ছে, আমি আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে, স্কিন খারাপ হয়ে যাচ্ছে, তখন আমি কি করব? তো তাই জন্য আমাকেও এই যে ট্রিটমেন্ট দিচ্ছিলো। ও বললো তোর হেয়ারের জন্য কি করতে হবে বল, আমি করে দিচ্ছি বাড়িতে, তোকে তো বাইরে নিয়ে যেতে পারবো না, তোর বাড়িতেই করে দিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে চলো, আমাকে একটু মাসাজ করে দাও, একটু হেয়ার অয়েল মাসাজ একটু ইয়ে করে দাও। তো সেটাই করছিল। তো যাই হোক, ছোটো ছোটো কেয়ারই ভালো লাগে। নাই বা যেতে পারলাম পার্লার, নাই বা যেতে পারলাম বাইরে, এই যে বরের হাতে মালিশটা পাচ্ছি, এটাই তো অনেক, তাই না? তারপরে স্নান টান করে সাদামাটা খাবার খেয়ে ঘুমিয়ে গেছিলাম। সন্ধেবেলা উঠে এই যে এই দুটো শাড়ি দেখতে পাচ্ছ, দুটো শাড়ি আমি আজকে কেচে শুকোতে দিয়েছিলাম, সেটাই ভাঁজ করে রাখলাম। পুচকুর জন্য তো লাগবে বলো অনেক কাপড়, সেই কারণে এই দুটো শাড়ি ভালো করে গুছিয়ে রাখলাম। এরপর আমি বাবুকে বলেছি যে আমার একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে ভীষণ, তো তুমি আমাকে এনে দাও। তো ও গেছে, আমি জানি না পাবে কি না, কারণ এখন এই সামনের দোকানগুলো সব উঠিয়ে দিয়েছে পুজোর জন্য, আমি জানি না পাবে কি না। ও এত লেট করছিলো যে কারণে আমি রেগে মেগে চা বিস্কিট খেতে বসে গিয়েছিলাম।
তারপর দেখলাম যে ও নিয়ে আসেনি, ও কিনে বাবার হাতে পাঠিয়ে দিয়েছে বাজার থেকে। তো বাবা এই যে এখানে পাপড়ি চাটটা এনে দিল, বাট আমি প্রথমে ভাবছিলাম খাবো না, কারণ আমি এতটাই রেগে গেছিলাম যে চেয়েছি ঝালমুড়ি, ঝালমুড়ি না পেয়ে ও পাঠিয়েছে পাপড়ি চাট। আর এত জঘন্য খেতে ছিল না, পরে খেয়ে দেখলাম এত জঘন্য খেতে ছিল, মুখের টেস্ট একদম বাজে হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে বাবা তো বাজার থেকে চিকেন এনেছে, আজকে বার্থডে স্পেশাল চিকেন কষা নিজেই বানালাম। বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে চিকেনটা রান্না করলাম। বাবু আসতে একটু লেট করছিলো, সেই জন্য আমি রেগে মেগে ওর ওপরে আমি নিজেই রান্না করেছি। তো যাই হোক চলো, ও এসে বলছিল যে করে দেবে, আমি কাটাকাটি করছিলাম তখনই ও চলে এসেছিলো, বাট আমি বললাম না ঠিক আছে চলো আজকে আমিই করি। তো রাত্রে বার্থডে স্পেশাল মেনু চিকেন কষা আর ভাত দিয়ে খেয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকের মতন এখানেই বাই বাই। সবাই পুজো খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করে কাটাও। সকলকে শুভকামনা আমার তরফ থেকে।